কি ব্যাপার চাচা, আপনার তো ষাটের উপরে বয়স, মুখে দাড়ি নাই যে আপনার, কি ব্যাপার, বিয়ে করবেন নাকি আবার? করছে হ্যাঁ বাবা, মুখে দাড়ি রাখতে চাই, কিন্তু তোমার চাচি আবার এটা লাইক করে না। চাচি লাইক করে না জন্য চাচা দাড়ি রাখতে পারে না। এখনো বয়স হয় নাই, ছেলের বিয়ে দেই নাই, মেয়ের বিয়ে দেই নাই, এরকম ভক্কর চক্কর কথা বলে। আসলে আল্লাহকে মানে ওই পর্যন্ত যত দূর লাগে, আর এটা তার মন চায় না জন্য এইটা অমান্য করে। এরকম লোক এলাকায় আছে না না? যুবক, দাড়ি নাই কেন তোমার মুখে, কি ব্যাপার? নবী তো জীবনে দাড়ি কাটে নাই। নবী রাখতে বলছেন ফরজ, কাটতে মানা করছেন হারাম। নবী করিম সাল্লাম বড় করতে বলছেন ওয়াজিব। আল্লাহ নবীর প্রাত্যহিক আমল তুমি করো না কেন? বলে আমার বিয়ের কথা চলতেছে তো হুজুর, যে মেয়ের সাথে কথা হচ্ছে ওই মেয়ে আবার বলছে যে দাড়িওয়ালা ছেলে বিয়ে করবে না, খালি বিয়ে হোক তারপরে। আমি আপনারে মাসালা জানাই দিয়ে গেলাম, কোন মহিলা যদি কোনো দাড়িওয়ালা ছেলেকে বিয়ে না করার শর্ত দেয়, ইসলামী শরীয়ত অনুযায়ী ওই মেয়েকে বিয়ে করা জায়েজ নাই।